বাবিন শ্রীমতী সেনকে মারতে আসলে বাবিনকে উচিত শিক্ষা দিয়ে পাঠিয়ে দিল দুর্গা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে সম্পূর্ণ দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যাবে বৌদিহি মুখার্জি সবাই যে সাজ করেছে সেই সমস্ত দেখতে থাকে আর বলে, খুব সুন্দর হয়েছে। বলছি কি, আমার নাতনি কাকন, ওর হলুদের সমস্ত অ্যারেঞ্জমেন্ট কিন্তু আমি করব। হ্যাঁ হ্যাঁ সানবীর বলে, তাহলে তো সিনটা দেখতে হচ্ছে। কৌশিকের বাবা বলে, আরে শুধু দেখলে হবে নাকি, শুটিং করতে হবে তো। আর তখন বলে, শুটিং করে সব কিছু সোশ্যাল মিডিয়াতে পোস্ট করে দিতে হবে, করতে হবে না। সানবীর তখন বলে, ঠিক ঠিক, একদম ঠিক কথা বলেছ, তাহলে শুরু করা যাক। কিন্তু পৃথা, পৃথা কোথায়? পৃথাকে তখন চিৎকার করে ডাকতে থাকে আর বলে, পৃথা তুই কি পরেছিস? তোকে তো খুব সুন্দর লাগছে রে, খুব মিষ্টি লাগছে। তখন বলে, সাজবো না, আমার দিদির বিয়ে বলে কথা। তারপর বৌদিহি মুখার্জি বলে, তাহলে চল। আর তখন বলে, কোথায়? এরপর বলে, আমরা তিন জেনারেশন মিলে একদম লেগে পড়ি। এরপর দেখা যাবে এক একজন এক এক কাজে লেগে পড়ে। এরপর দেখা যাবে সবাই মিলে নাচ গান হই হুল্লোড় করতে থাকে। তখনই মেহেন্দি আসে, এসে তখন বলে, এই যে কলসি এনে দিয়েছি, এবার যখন জল সইতে যাবে তখন তো এই কলসিটা কাজে লাগবে। আর তখন উৎসব হেসে দিয়ে বলে, বাবা মেহেন্দি দেখি অনেক কাজের হয়ে গেছে। আর তখন বলে, হ্যাঁ অকাজে কখন ছিলাম, দিনও কি কাজে লেগে মানে কাজে লাগিয়ে দেখেছো, তো তো করনি। এরপর দেখা যাবে আবারও নাচ গান করতে থাকে এদিকে পৃথা। আর তখনই উৎসবের ফোনে একটা ফোন আসে, ফোনটা করেছে বাবিন। আর তখন একটা সাইটে চলে যায়, একটা সাইটে গিয়ে ফোনটা রিসিভ করে। বাবিন তখন বলতে থাকে, আমি কিন্তু রেডি, আমি কিন্তু ধুতি পায়জামাও কিনে ফেলেছি। আর তখন উৎসব বলে, ধুতি পায়জামা কেন? আর তখন বাবিন বলতে থাকে, হ্যাঁ পৃথা তো আমাকে সব বলেছে, ওই বাড়িতে পরে ঢুকতে হবে, সবাইকে তো এই ধুতি পায়জামা পরেই ঢুকতে হবে, তাই ধুতি পায়জামা আমি কিনে ফেলেছি, সুন্দর দেখে। এবার শুধু ড্রেসটা পরবো, গেটের সামনে পৌঁছবে আর টাইম মতো লগ্নে ঢুকে যাব। তখন উৎসব বলে, হ্যাঁ তুমি যদি টার্গেট মিস করো তাহলে প্ল্যান বি। এরপর বাবিন বলে যে প্ল্যান বি মানে? এরপর বলে, সেসব কথা ছাড়ো না, প্ল্যান বি সেটা তোমার জন্য কি হবে, শুধু ঠিক টাইমে ঢুকে পড়ো, বুঝতে পেরেছো? আর শোনো, পিয়া সেন কিন্তু এই পুরো ব্যাপারটার দিকে নজর রাখছে। আর তখন বলে, হ্যাঁ জানি তো, শকুনরা তো সবসময় নজর রাখে। তখন উৎসব রেগে যায়, রেগে গিয়ে বলে যে বাবিন রাখছেন কেন, চিৎকার চেঁচামেচি করবেন না, আপনি তো জানেন আমি একজন বহুরূপ, কখনো আমি প্রেমিক, কখনো আমি খুনি, কখনো বাড়ির ছেলে, কখনো হবু জামাই। বলে বাবিন হাসতে থাকে আর তখন ফোনটা রেখে দেয়। দেখা যাবে ডক্টর শ্রীমতী সংকল্পকে ডাকে আর বলে সংকল্প। আর তখন বলে, হ্যাঁ মম তুমি আমাকে ডাকছো? তখন বলে আর তখন বলে যে তুমি কি তোমার শুটের ট্রায়ালটা নিয়ে এসেছো? তারপর বলে, ও মম সরি মম। আর তখন বলে, সরি মানে ভুললে কি চলবে, কালকে তো তোমার বিয়ে, আর এখন তুমি ভুলে যাচ্ছ, এত বড় হয়ে গিয়েছো, এখন একটা কাজ যদি নিজে করতে পারো, আশ্চর্য। তখন বলে, আচ্ছা মম ঠিক আছে, এখন কি করব, এখন কি চলে যাব? শ্রীমতী সেন তখন বলে যে এখন কটা বাজে, এখন গেলে কি হবে? সংকল্প বলে, তাহলে কি হবে? আর তখন বলে, কি আর হবে, ওদেরকে আমি বাড়িতে ডেকেছি, ওরা বাড়িতে এসে ট্রায়ালটা নিয়ে যাবে। তখন তো সংকল্প খুশি হয়ে যায়। আর তখন শ্রীমতী সেনকে জড়িয়ে ধরে বলে যে I love you মম। আর তখন বলে, হ্যাঁ এখন একদম I love you করতে বলবি।
লাভ you my dear Kakon, তো আর আমাকে চিনবিই না, এ কথা বলে হেসে দেয়। এরপর বলে যে মম তুমি যে কি বলো, বলে বাবা দেখি তো আমার লজ্জা পাচ্ছে। হ্যাঁ কাল তোর বিয়ে, যাকে তুই বিয়ে করে নিয়ে আসছিস সে কিন্তু সবসময় সম্মান করবি, অসম্মান করবি না। সাক্ষী করে বিয়ে করছিস, এই মন্ত্রটা ভালো করে শুনবি, বোঝার চেষ্টা করবি যে এই মন্ত্রে তোকে কি বলছে। শুধু বিয়ের পাঠটুকু বললেই হবে না, বুঝতে হবে যে ওই গীতাটার মধ্যে কি বলছে। সেই অনুযায়ী কাকনকে তোর সুখে রাখতে হবে, কোনোদিনও তুই তাকে দুঃখ দিবি না। প্রাচীরে সেই মন্ত্র যুগ যুগ ধরে চলে আসছে, সেই মন্ত্রই উচ্চারিত হয়, সেই মন্ত্রে সম্মান রাখবি, আর যাকে বিয়ে করে আনছিস তারও সম্মান রাখবি, পেরেছিস? আর তখন বলে হ্যাঁ মম, তুমি একদম ভেবো না, আমি সম্মান রাখবো। এরপর ডক্টর শ্রীমতী সেনের একটা ফোন আসে, ফোনটা তখন রিসিভ করে, আর রিসিভ করলে ওপাশ থেকে দেখা যাবে বলতে থাকে, শুনুন কালকে কিন্তু বিকেল বিকেলে একদম আমরা গাড়ি পাঠিয়ে দিব, আপনারা কিন্তু জামাইকে নিয়ে ঠিক সময় মতো চলে আসবেন। তখন শ্রীমতী সেন সংকল্পকে বলে যে তোর শ্বশুরবাড়ি থেকে ফোন এসেছে। তখন বলে আমি কিন্তু বরকর্তা হয়ে যাব, আমাদের কোনো আপ্যায়নের যেন ত্রুটি না থাকে, বলে কিন্তু পাত্রপক্ষের খুদ ধরবো আমরা, বলে হাসতে থাকে। আর তখন কৌশিকের মা বলে কি হচ্ছে কি, তুমি ওনার সাথে মজা করছো কেন, কেন ফোনটা দাও। এ কথা বলে ফোনটা নিয়ে বলতে থাকে যে হ্যালো, কিছু মনে করবেন না, মজা করাটা যেন আমার স্বামীর একটা অভ্যেস হয়ে গিয়েছে। শ্রীমতী বলে আরে না না, আমি কিছু মনে করব কেন, তাছাড়া আপনারা বিয়েনের মা বাবা, আমার বৌমার দাদু দিদা, আপনারা তো একটু রসিকতা করতেই পারে। বলে এদিকে তো বিয়ে বাড়ি একদম জমিয়ে উঠেছে, মেয়ের হলুদ কোটা হয়ে গিয়েছে, বরণডালা তৈরি হয়ে গিয়েছে, এখন বাকি শুধু শ্রীগড়া। প্রীতি আসে, এসে বলে আরে চলো সবকিছু তো রেডি হয়ে গিয়েছে, শ্রীগড়া তো আমরা আমাদের করতে হবে, চলো। তখন বলে হ্যাঁ হ্যাঁ যাচ্ছি। এরপর বলে যে আচ্ছা ফোনটা রাখি। তখন বলে কেন? এরপর বলে আরে শ্রী করতে হবে না, দেখবেন ছেলে কিন্তু লেট করে না জানি, ঠিক আছে। এরপর পৃথা আসে, পৃথা এসে বলে ঠাম্মি দাও না একটু দাও না। তখন বলে কেন? এরপর বলে যে দাও না। আর তখন ফোনটা নিয়ে নেয় পৃথা। পৃথা ফোনটা নিয়ে বলতে থাকে, তখন বলে হ্যালো আন্টি, কালকে কিন্তু বরের জুতো মানে আপনার ছেলের জুতোটা সামলে রাখবেন। আর তখন বলে কেন, তোমরা কি জুতো চোর নাকি? এরপর বলে যে কি আমরা জুতো চোর না। আর তখন বলে মাম্মি দেখো কি বলছে, আমরা নাকি জুতো চোর বলে প্রীতিকে ডেকে নেয়। প্রীতি তখন বলে এই কি বললেন, আমরা জুতো চোর? বলে আমরা জুতো চোর না, মুখার্জি বাড়ির মেয়েরা হচ্ছে হৃদয় চোর বলেই হাসতে থাকে। তখন বলে আমাদের বাড়ির মেয়েরা কিন্তু আপনাদের ছেলেকেও চুরি করে নিয়ে যেতে পারে। শ্রীমতী সেন তখন বলে যে ভালোবেসে চুরি করলে আমার কোনো আপত্তি নেই। সানবীর আসে, এসে বলে কি রে চল তাড়াতাড়ি শ্রীটা করতে হবে তো। তখন বলে হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে, এই বলে ফোনটা রেখে দেয়। সংকল্পকে শ্রীমতী সেন ডেকে নেয়, ডেকে নিয়ে বলতে থাকে যে শোন, তোর শ্বশুরবাড়ি থেকে ফোন করেছিল, আর ওরা না খুব ভালো মানুষ জানিস তো, তুই এত ভাগ্য করে এমন একটা শ্বশুরবাড়ি পেয়েছিস, সবাই রসিকতা করে। আর তখন বলতে থাকে, তুই কিন্তু কাকনকে কোনোদিনও অসম্মান করবি না, অবহেলা করবি না, থাকবে তো? আর তখন সংকল্প বলে, শোনো শাশুড়ি মা, যখন এই বাড়িতে আসবে তখন আবার বৌমাকে কোনো কষ্ট টষ্ট দিও না। আর তখন সংকল্পর কানে ধরে কানটা মুলিয়ে দেয় আর বলে, এই বললি কি বললি বল? তখন বলে যে মম আমি তো বড় হয়ে গেছি, কালকে তো আমার বিয়ে। আর তখন বলে হ্যাঁ হয়ে গেছি বিয়ে, শোন তোর বউ এই বাড়িতে এলে না তো তার সাথে কোমর বেঁধে ঝগড়া করবো, মনে থাকবে? তখনই দেখা যাবে একটা লোক এসে বলতে থাকে, আন্টি এই প্যাকেটটা আপনার নামে এসেছে, দেখুন তো। আর তখন বলে কে পাঠিয়েছে? এরপর বলে জানি না তো। আর তখন সংকল্প আর লোকটি একটা সাইটে চলে যায়। তখন শ্রীমতী সেন সেই প্যাকেটটা খুলে দেখতে পায় যে জগদ্ধাত্রী মুখার্জির সমস্ত রিপোর্ট, মেডিকেলের সমস্ত কিছু ডিটেলসে সেখানে আছে, দেখেই চমকে যায়। তখনই দিব্যা সেনের ফোন আসে, রিসিভ করলেই দেখা যাবে শ্রীমতীকে শাসাতে থাকে আর বলতে থাকে যে এখানে যা যা আছে না সেটা যেন কেউ জানতে না পারে, আর যদি মুখ খোলেন তাহলে শেষ, একদম শেষ হয়ে যাবে আপনি আর আপনার ছেলে বলে ভয় দেখাতে থাকে। আর তখন বলে আপনি কে? এরপর বলে যে আমি কে সেটা না জানলেও চলবে, আপনাকে যেটা বলেছি কোনো মুখ খুলবেন না, কোনো স্টেটমেন্ট দেবেন না, এই বলে ফোনটা রেখে দেয়। তখন তো শ্রীমতী সেন ভয় পেয়ে যায় আর নার্ভাস হয়ে যায়। তখন সংকল্প দেখতে পায়, দেখতে পেয়ে জিজ্ঞেস করে যে মম তোমার কি হয়েছে? আর তখন মনে মনে বলতে থাকে এই চিঠিটা আসার পর থেকেই মম যেন কেমন হয়েছে, কি হয়েছে কিছুই তো বুঝতে পারছি না। শ্রীমতী বলে যে কিছু হয়নি, এ কথা বলে ভিতরে চলে যায়। এদিকে দেখা যাবে বানানো হয়ে যায় আর সবাই খুব খুশি হয়ে যায়। তারপর কাকনকে গায়ে হলুদ দিতে থাকে, সবাই গান গাইতে থাকে, কাকনকে খুব সুন্দর করে সাজায়। আর তখনই কৌশিকী চলে আসে। কৌশিকী এসে কাকনের কাছে যায়, গিয়ে তখন কাকনের দিকে তাকিয়ে মন খারাপ করতে থাকে আর বলতে থাকে কালকেই আমার মেয়ের বিয়ে, আমার মেয়েটা কালকে শ্বশুরবাড়িতে চলে যাবে, এই বলে কাঁদতে থাকে আর বলে মেয়েটা তো কখনো কাউকে পায়নি, শুধু আমিই ছিলাম আমার মেয়ের পাশে, আর কেউ তো ছিল না, বাবাকে পাইনি, এখন আমার ভালোবাসায় আরেকজন ভাগ বসাচ্ছে সংকল্প। এখন এই বলে কাঁদতে থাকে। আর তখন গৌরীমা বলতে থাকে দিদি তুমি একদম চিন্তা করো না, সংকল্প তোমার মেয়েকে তার জীবনের বেশ থেকেও বেশি ভালোবাসে, একদম আঁকড়ে ধরে রাখবে, তুমি একদম চিন্তা করো বলে সান্ত্বনা দিতে থাকে। এদিকে কাকনের চোখ দিয়েও তখন বুঝতে পেরে জল পড়তে থাকে। তখন কৌশিকী কাকনকে জিজ্ঞেস করতে থাকে কিরে তুই ভালো থাকবি তো, বল ভালো থাকবি বলে জড়িয়ে ধরে কাকনকে কাঁদতে থাকে। তারপর কাকনকে হলুদের মণ্ডপে নিয়ে যাওয়া হয়। এদিকে তখন উৎসব বলতে থাকে সরি my dear বোন, আজকে তোর ওই সিংহাসন ওর মধ্যে আর থাকবে না, একটু বিলিয়ে যাবে। কথা বলেই উৎসব হাসতে থাকে। তারপর দেখা যাবে এদিকে সংকল্পদের সাথে যখন বাবিন ঢুকতে যাবে তখনই ধরে ফেলে দুর্গা, ধরে উচিত শিক্ষা দেয়, উচিত শিক্ষা দিয়ে জেলে পাঠিয়ে দেয়। তো বন্ধুরা যদি এমনটাই হয় তাহলে তোমাদের কেমন লাগবে কমেন্টস করে তোমাদের মতামত জানিয়ে দাও। ধন্যবাদ।